বিতর্কিত গম ঢুকছে বাংলাদেশে। রাশিয়া নিয়ন্ত্রিত ইউক্রেনীয় এলাকা থেকে সংগৃহীত শস্য বাংলাদেশে আমদানির অভিযোগ তুলেছে কিয়েভ। একাধিকবার সতর্ক করার পরও প্রতিকার না পেয়ে এবার ইউক্রেন বলছে, বাংলাদেশি প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা চেয়ে ইউরোপীয় ইউনিয়নের দ্বারস্থ হবে তারা। বিষয়টি কি বাংলাদেশের জন্য এক নতুন কূটনৈতিক চাপের সূচনা? রয়টার্সের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে, ইউক্রেনের নয়াদিল্লি দূতাবাস ২০২৪ সালের নভেম্বর থেকে ২০২৫ সালের জুন পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্র ও খাদ্য মন্ত্রণালয়ে চারটি গোপন চিঠি পাঠিয়েছে। এতে বলা হয়, রাশিয়া অধিকৃত ইউক্রেনীয় অঞ্চল থেকে সংগৃহীত ১.৫ লাখ টনের বেশি গম রাশিয়ার কফকাজ বন্দর হয়ে বাংলাদেশে যাচ্ছে। চিঠিতে স্পষ্ট করে বলা হয়েছে, এই গম আসলে চুরি করা শস্য। ইউক্রেনের গোয়েন্দা তথ্য অনুযায়ী রাশিয়া তার নিজের গমের সঙ্গে এই শস্য মিশিয়ে এমনভাবে রপ্তানি করছে যাতে উৎস শনাক্ত করা না যায়। ফলে আন্তর্জাতিক আইন লঙ্ঘন হচ্ছে এবং এতে ক্রেতা দেশগুলো জটিলতার মুখে পড়তে পারে। ভারতে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত ওলেকসান্ডার পলিশচুক এই বিষয়ে রয়টার্সকে বলেন, আমরা ইউরোপীয় ইউনিয়নের সহায়তা চাইব, কারণ এটি শুধু শস্য নয়, এই বাণিজ্য মানবিক সংকটকে আরও ঘনীভূত করতে পারে। চিঠিগুলোতে এমনও উল্লেখ আছে যে শুধু আমদানিকারক প্রতিষ্ঠান নয়, এই গম আমদানিতে অনুমোদন দেওয়া সরকারি কর্মকর্তা ও সংস্থার ওপরও নিষেধাজ্ঞা আসতে পারে। এদিকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এমন কোনো আনুষ্ঠানিক মন্তব্য এখনও পাওয়া যায়নি। খাদ্য মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, বাংলাদেশ কোনোভাবেই চুরি করা গম আমদানি করে না, বরং উৎস নিয়ে সতর্কতা সর্বদা বজায় রাখা হয়। রাশিয়ার পক্ষ থেকে অবশ্য বলা হচ্ছে, যেসব এলাকা একসময় ইউক্রেনের ছিল সেগুলো এখন রাশিয়ারই অংশ এবং তারা সেখানকার পণ্য বৈধভাবে রপ্তানি করছে। ইউরোপীয় ইউনিয়নও এখনও সরাসরি কোনো পদক্ষেপ নেয়নি। তবে তারা জানিয়েছে, ইউক্রেনের খাদ্য নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কার্যকলাপ প্রমাণিত হলে ভবিষ্যতে নিষেধাজ্ঞা আনা হতে পারে।